প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে হিসাব সহকারী তিনজন লোক নিয়োগ করা হবে, এটা এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে আবেদন ফর্ম এবং কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটাই থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে ভিডিওটির সাথেই থাকুন। জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্বৃত্ত কর্মচারী গবেষণার ইউনিট এর আঠাশ মার্চ দু হাজার চব্বিশ তারিখে যে স্মারক নাম্বারটি দেওয়া আছে, পরিপ্রেক্ষিতে বিভাগীয় বাছাই কমিটি খুলনায় গত চার দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই স্মারক নাম্বারে অনুমোদিত হয়ে জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া এর অধীনস্থ অফিসসমূহের সাধারণ প্রশাসনের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফর্মে কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এই যে হিসাব সহকারী এক নম্বর পদের হিসাব সহকারী তিনজন লোক নিয়োগ করা হবে, গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আপনার আবেদনটি সরি সরি কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, কম্পিউটারের ডাটা এন্ট্রি ও টাইপিং এর প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের থাকতে হতে হবে। এখানে কম্পিউটার জানা অবশ্যই অবশ্যই লাগবে, ঠিক আছে। এবারে আসি আমরা, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে স্থায়ী নাগরিক ও কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীকে নির্ধারিত ফর্মে স্ব স্ব হতে আবেদন করতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক চাকরির আবেদনের মডেল ফর্মে নির্ধারিত ফর্ম সভাপতি বিভাগীয় বাছাই কমিটি কমিশনার খুলনাকে সম্বোধন করে আগামী পঁচিশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সরকারি ডাকযোগে পৌঁছাতে হবে। হ্যাঁ, এখানে আগামী সরকারি ডাকযোগে পৌঁছাতে হবে অবশ্যই। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য নয়। খামের উপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে এবং বাম পার্শ্বে আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্ট আকারে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া এর সংস্থাপন শাখা হতে অথবা জেলা তথ্য বাস্তবায়ন ওয়েবসাইট, এই ওয়েবসাইটটি এর নোটিশ বোর্ড হতে সংগ্রহ করা যাবে। এছাড়া কুষ্টিয়া জেলা প্রতি জেলার প্রতিটি ইউনিয়ন ডিজিটাল সেন্টার থেকে আবেদন ফর্ম ডাউনলোড করা যাবে। নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনায় ও চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। আবেদনের সর্বশেষ পনেরো তিন দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বয়সের ভিতরে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। পঁচিশ তিন দু হাজার পঁচিশ তারিখের ভিতরে পৌঁছতে হবে। এই নিয়োগ শূন্য পদের পূরণের জনপ্রশাসন মন্ত্রণালয় জেলা প্রশাসকের এই যে এখানে বলছে না, কুষ্টিয়া জেলার প্রতিটি ইউনিট জেলা ডিজিটাল সেন্টারে থেকে আবেদন ফর্ম ডাউনলোড করা যাবে। এটি আমার কাছেও আছে, আমি হোয়াটসঅ্যাপ লিঙ্কটি আমি দিয়ে রাখবো, যদি লাগে কারো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ লিঙ্কে নক দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দেবো। এই নিয়োগ বিজ্ঞপ্তি শূন্য পদসমূহের, হ্যাঁ এগুলো আর অতটা ইয়া নাই, ঠিক আছে। আর এগুলো এই এই ফর্মটি যদি কারো লাগে অবশ্যই জানাবেন, তাহলে আমি সম্পূর্ণটাই দিয়ে দেবো নিয়োগ বিজ্ঞপ্তি সহ। হ্যাঁ, এটা পড়া অতটা ম্যাটার না। এই যে এই হচ্ছে আবেদন ফর্ম, ঠিক আছে। এই ফর্মটি লাগলে আমাকে অবশ্যই নক দিন, আমি আবেদন ফর্মগুলো দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।